তাতে কি, আমি সব জানি, জেনেই তোমাকে ভালোবেসেছি। I love you জান।
আপনার বয়স কত?
কেন?
আগে বলেন।
21।
ও আচ্ছা, আমার বয়স কত জানেন? 24 বছর বয়স আমার। আমি আপনার থেকে সিনিয়র।
হাই।
হ্যালো।
কেমন আছো তুমি?
ভালো আছি, আপনি?
আমিও ভালো আছি। একটা কথা বলবো তোমায়?
কি কথা বলেন?
আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলছি।
কি কথা বলছেন এসব আপনি? আপনি কি আমার সাথে মজা করছেন?
না, মজা না, সত্যি বলছি।
ওকে বাই, পরে কথা বলবো।
Okay bye.
আমার বান্ধবী বলে, আলো আমরা আবার ইমোতে ফিরে যাই। আমি বললাম ওকে চলো। তারপরে আমরা আবার ইমোতে গেলাম। আমার বান্ধবীর কথা হয় তার এক্সের সাথে, তারপরে আমিও কথা বলি। তারপরে আমি নিয়ে আসি আমার বন্ধু নাহিদকে। তারপর ইমোতে আমরা চারজন হয়ে যাই। এভাবে বেশ কিছুদিন যায়, আমাদের চারজনের ভালোই চলছিল, হাসি আনন্দে কাটছিল আমাদের সময়। তারপরে আমার বন্ধু আমার বান্ধবী বয়ফ্রেন্ডকে বলে সে আমাকে অনেক ভালোবাসে, আমাকে যেন তার সাথে মিলিয়ে দেয়। তারপর ভাইয়া আমাকে সবটা বলে, আমি রাজি হইনি। তারপর আমার বন্ধু আমাকে মেসেজ করে আর অনেক কান্নাকাটি করে আমার আর আমার বন্ধু দুজনের কথা।
কেমন আছো?
ভালো আছি, আপনি?
ভালো। এতদিন হয়ে গেল, তুমি আমাকে তুমি বলতে পারো না?
না, আমার তুমি করে বলতে পারবো না, আমার একটু সময় লাগবে।
ওকে।
এসব কি শুনছি?
কি শুনছো?
আপনি ভাইয়াকে কি বলছেন?
ও আচ্ছা, যা শুনছো ঠিক শুনছো। আমি তোমাকে ভালোবাসি।
না, আমার পক্ষে সম্ভব না।
কিন্তু কেন?
আমি বিবাহিত, আমার একটা বাচ্চাও আছে।
তাতে কি, আমি সব জানি, জেনেই তোমাকে ভালোবেসেছি। I love you জান।
আপনার বয়স কত?
কেন?
আগে বলেন।
21।
ও আচ্ছা, আমার বয়স কত জানেন? 24 বছর বয়স আমার। আমি আপনার থেকে সিনিয়র।
তাতে কি?
তাতে কি মানে? আমি আপনার সাথে প্রেম কিভাবে করব?
আমি তাও তোমাকেই ভালোবাসবো আর ভালোবাসি, বুঝলে জান? I love you জান।
I love you too.
আমি আজ খুব খুব খুশি।
Okay, bye.
এইভাবে শুরু হয় আমাদের ভালোবাসা। অনেক ভালো সময় কাটে আমাদের চারজনের। তারপরে আমরা চারজন একটা গ্রুপ খুললাম, সেখানে আমাদের চারজনের কথা হয়। তারপরে আমার বয়ফ্রেন্ড নাহিদ আমাকে মেসেজ করে।
হাই জান।
হ্যালো।
কেমন আছো জান?
ভালো আছি জুনিয়র বয়।
এই, কি বললে তুমি? আমি কিন্তু তোমার জামাই লাগি। জামাই বলো।
আমার পিচ্চি জামাই।
ছোট মরিচ কিন্তু ঝাল বেশি।
কুত্তা।
ওই আমার জান কইরে?
এই তো আমি, আমার জুনিয়র বয়।
কাছে আসো, কে সিনিয়র কে জুনিয়র বোঝাবো।
যা ফাজিল, বাই।
ওকে জান, বাই।
এভাবেই চলছে আমাদের 2 বছরের সম্পর্ক। এমন একটা দিন হয়নি সে আমার সাথে কথা না বলে থেকেছে। আমি রাগ করলে সে আমাকে 5 মিনিট থাকতেই দেয় না রাগ করে। আমাদের চারজনের জীবন যেন এইভাবেই ভালো থাকে সারা জীবন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।